হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর কার্তিক আর আপনারা দেখছেন KM tutor channel. KM tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজ আমি একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, যেটা তোমাদের অনেকেরই ডিমান্ড ছিল যে স্যার প্রত্যয় নিয়ে কিছু আলোচনা করুন, প্রত্যয় নিয়ে কিছু আলোচনা করুন। তো সেই জন্য আজকে আমরা প্রত্যয়ের একটা ক্লাস আমরা নিয়ে এসেছি, সাথে সাথে এমসিকিউ কোশ্চেনও আমরা প্র্যাকটিসে আসবো আস্তে আস্তে। তো প্রত্যয় যেহেতু অনেকে বুঝতে পারে না বা কিভাবে কোশ্চেন হয় সেগুলো জানে না, তো সেই অনুপাতে কয়েকটা তথ্য তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি বা ধারণাটা ক্লিয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এনটিএ ইউজিসি নেটের Paper-1 এবং সংস্কৃতের সাথে সাথে আমাদের WBSLST, WBPSC, Jharkhand SLST, WB upper primary সংস্কৃত যে ক্লাস, সেটা কিন্তু আমাদের ব্যাচ শুরু হতে চলেছে। তোমরা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 7407083623, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমাদের যে প্রিপারেশন তোমরা সেটাকে আরও বেটার করতে পারবে। ক্লিয়ার? তো যাই হোক, আমরা আমাদের ক্লাসকে শুরু করব। তো তার আগে অনেকের অনেক কোশ্চেন আছে, সেগুলো আমরা একটা ক্লাসে নিয়ে আসবো। অনেকে অনেক কিছু জানতে চায়, স্যার কীভাবে এক্সাম দেবো, কীভাবে এই কম টাইমের মধ্যে। দেখো, টাইম তো অবশ্যই কম, শুধু তোমার জন্য নয়, প্রত্যেকের জন্যই টাইমটা কম। এর আগেও আমরা বারবার বলেছি যে তোমরা প্রিপারেশনটা শুরু করো, তা না হলে কিন্তু এক্সাম যদি চলে আসে, ডেট ঘোষণা হয়ে যায়, তাহলে তোমরা প্রবলেমে পড়বে, কোনটা পড়বো, কি পড়বো, কি জন্য পড়বো, সেই করতে করতে আমাদের টাইমটা চলে যায়। তো যাই হোক, আজকে আমরা সরাসরি একটা ক্লাসে চলে যাব, একটা ছোট্ট টপিক ক্লিয়ার করব একটা প্রত্যয়ের। সেটা কি আসবে? সেটা আসবে তুমুন্ প্রত্যয়। ঠিক আছে? তো এটা দেখো, আমরা জানি আমাদের দুটো প্রত্যয় মূলত সিলেবাসের মধ্যে আছে, একটা কৃত প্রত্যয়, একটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তো কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয় যে টপিকগুলো আমাদের আছে, হ্যাঁ, দুটো একটা একটা দুটো করে আমাদেরকে প্রত্যেকটাই পড়তে হবে। কারণ তোমরা নিশ্চয়ই জানো যে এই প্রত্যয় থেকে কিন্তু আমাদের কোশ্চেন আসে। হ্যাঁ, তো এটা একটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ টপিক হতে চলেছে। তাহলে কোথায় কৃত প্রত্যয় হয় আর কোথায় তদ্ধিত প্রত্যয় হয়? দেখো, বলেছে প্রত্যয় যে সকল বর্ণ সমষ্টি, যে সকল বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের সঙ্গে মিলিত হবে, একটা হচ্ছে ধাতুর সঙ্গে মিলিত হবে, ধাতুর সঙ্গে যেটা মিলিত হয়, আর একটা শব্দের সঙ্গে মিলিত হবে। ধাতুর সঙ্গে মিলিত হলে ধাতু প্রত্যয় বলবো বা কৃত প্রত্যয় বলবো, আর শব্দের সঙ্গে মিলিত হলে সেটা কি বলবো? তদ্ধিত প্রত্যয় বলবো। তো কৃত প্রত্যয়েরই একটা পার্ট তুমুন্ প্রত্যয়। তাহলে কোন কোন জায়গায় তুমুন্ প্রত্যয় হয়, কি ধরনের ক্রিয়া এখানে থাকে, এবং এক্সাম্পল দিয়ে এটাকে আমরা দেখে নেব যে এটা কিভাবে আমরা সলভ করতে পারি। দেখো, বলেছে ধাতুযুক্ত তুমুন, অর্থাৎ তুমুন প্রত্যয়ান্ত শব্দ, এটা একটি অসমাপিকা ক্রিয়া। কি বলা হচ্ছে? অসমাপিকা ক্রিয়া।
যেমন কোন কোন জায়গাতে, যেমন পড়তে, যেতে, দেখতে, খেতে ইত্যাদি ভাবে যে ক্রিয়াগুলি আমরা ব্যবহার করব সেগুলি তুমুন প্রত্যয়ের মধ্যে চলে আসবে। অর্থাৎ দেখো এখানে মূলত একটা জিনিস তোমাদেরকে বুঝতে হবে, একটি ক্রিয়ার জন্য আরেকটি ক্রিয়া অনুষ্ঠিত হলে, তুমি কোনো একটি ক্রিয়া করতে চাইছো, তার জন্য যদি আরেকটি ক্রিয়া বা হ্যাঁ তোমার অনুষ্ঠিত হয়, তাহলে কি হবে, তাকে বলা হচ্ছে ক্রিয়ার্থক ক্রিয়া। হ্যাঁ, এই যে এক ক্রিয়ার জন্য আরেকটি ক্রিয়া অনুষ্ঠিত হলে তাকে বলে ক্রিয়ার্থক ক্রিয়া। এই রকম ক্রিয়ার্থক ক্রিয়া নিকটে থাকলে ভবিষ্যৎকালে নিমিত্তবোধক ক্রিয়ার উত্তর তুমুন প্রত্যয় এবং নুল প্রত্যয় হয়, তুমুন এবং নুল প্রত্যয় হয়। তাহলে একটা ক্রিয়া করতে গেলে আরেকটি ক্রিয়া তোমার তার নিকটে উপস্থিত হয়ে যাবে, সেই জায়গাতেই আসবে। যেমন ধরো আর একটা জিনিস মনে রাখতে হবে, তুমুন প্রত্যয়ের ক্ষেত্রে হ্যাঁ কি থাকবে, দুটো ক্রিয়া থাকছে, তাহলে একটার জন্য একটা ক্রিয়া আসছে। দুটো ক্রিয়া কি কি, এক নম্বর দেখো আসবে সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া, আর দু নম্বর আসবে কি অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া কি? অসমাপিকা ক্রিয়া যেটা সমাপ্ত নয়, যে ক্রিয়াটা বাক্যকে সমাপ্ত করতে পারে না তাকে বলা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আর যে ক্রিয়া বাক্যে বা বাক্যকে সমাপ্ত করতে পারে, সংগঠিত করতে পারে, তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। সমাপিকা, যেমন একটা উদাহরণ দেখো বলি আমি তোমাদের এখানে, তাহলে দুটো ক্রিয়া তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখানে ধরো একটা উদাহরণ, আমি পড়তে বিদ্যালয়ে যাই। দেখো আমি পড়তে বিদ্যালয়ে যাই, দেখো এখানে একটা পড়তে একটা ক্রিয়া, এখানে কি আসছে পড়তে একটা ক্রিয়া আর যায় একটা ক্রিয়া, ঠিক আছে। পড়তে, তা যদি বলি আমি পড়তে, তাহলে কোনো বাক্যটা কি কোনো সম্পূর্ণ হলো? হলো না। আমি পড়তে, তাহলে যে ক্রিয়ার দ্বারা বাক্য সম্পূর্ণ হবে না সেটা হবে অসমাপিকা ক্রিয়া, এটা হবে অসমাপিকা ক্রিয়া। আমি পড়তে, এটা অসমাপিকা ক্রিয়া, এর দ্বারা বাক্য সম্পূর্ণ হচ্ছে না। বিদ্যালয়ে যায়, যদি বলে আমি বিদ্যালয়ে যাই, তাহলে অবশ্যই এটা বাক্য সম্পূর্ণ বাক্য, তাহলে এটা হবে এই যাই বাক্য যেটা আছে, যে ক্রিয়া, সেটা হলো সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া। তাহলে আমি পড়তে অসমাপিকা ক্রিয়া, বিদ্যালয়ে যাই এটা আসছে কি সমাপিকা ক্রিয়া। তাহলে এই জায়গায় বাক্যের অর্থকে যে সম্পূর্ণ করবে তাকে বলা হবে সমাপিকা ক্রিয়া। আমাদেরকে তাহলে দেখো আমি পড়তে, তাহলে আগে আমাকে বিদ্যালয়ে যেতে হবে, যে এই কাজটা আগে সংগঠিত হবে, তারপরে বিদ্যালয়ে গিয়ে কি করব, আমরা স্কুলে যাচ্ছি বলি, তারপর সেই কাজটা সংগঠিত করব, পড়াশোনার কাজটা।
তাহলে যে ক্রিয়ার দ্বারা বাক্যটা সম্পূর্ণ হবে তাকে সমাপিকা ক্রিয়া, যে ক্রিয়ার দ্বারা কাজটি সম্পূর্ণ হবে না সে কি আসবে? অসমাপিকা ক্রিয়া। এখানে পড়া কাজটা কি বললাম? অসমাপিকা ক্রিয়ার মাধ্যমে এটা আসবে। অসমাপিকা ক্রিয়াগুলি দেখো, আর কোন জায়গায় তুমুন প্রত্যয় হবে? অসমাপিকা ক্রিয়াগুলি যখন পরে সংগঠিত হবে বা সমাপিকা ক্রিয়ার পরে ঘটিত হবে, সমাপিকা ক্রিয়ার পরে, যেমন ধরো আমি বিদ্যালয় দেখো বলছি আগে বিদ্যালয়ে যাব তারপরে পড়াশোনা করব, তাহলে সমাপিকা ক্রিয়া বিদ্যালয়ে যাই, তাহলে আগে বিদ্যালয়ে যাব তারপরে পড়াশোনা করব, তার মানে যে সকল ক্রিয়াগুলি কি বলছে সমাপিকা ক্রিয়ার পরে সংগঠিত হয় সেই ধরনের অসমাপিকা ক্রিয়াগুলি তৈরি করার জন্য আমরা তুমুন প্রত্যয় ব্যবহার করে থাকি। সেই ধরনের যে অসমাপিকা ক্রিয়া ব্যবহার করার জন্য তুমুন প্রত্যয়কে আমরা ব্যবহার করে থাকবো। যেমন ধরো এখানে একটা সূত্র এখানে দিয়ে দিয়েছে দেখো তুমুন প্রত্যয়ের, তুমুনৌ নুলোক ক্রিয়াং ক্রিয়ার্থায়াম, অর্থাৎ ক্রিয়ার্থা ক্রিয়া বা উপপদ এক ক্রিয়ার জন্য অনুষ্ঠিত অন্য ক্রিয়া নিকটে থাকিলে নিমিত্তবোধক ক্রিয়ার উত্তর তুমুন হয়। তুমুনের তুম থাকে এই অসমাপিকা ক্রিয়া এবং অব্যয়, অসমাপিকা অব্যয় বলতে পারে, যথা দ্রষ্টুম জাতি যাচ্ছি, এই গমনস্থলে গমন ক্রিয়া দর্শনার্থে, দেখিতে যাইতে প্রভৃতি খাইতে আছে না, নিমিত্তবোধক অসমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়। তাহলে সংস্কৃতে নিমিত্তার্থক থাকিলে সেই সকল স্থলে তুমুন প্রত্যয় হবে। এই জন্যই বলছে তুমুনের স্থলে নিমিত্তার্থে চতুর্থী বিভক্তিও ব্যবহৃত হইতে পারে। যেমন স প্রক্টুং বা পাকায় জাতি, পাকানোর জন্য যাচ্ছে, পাকার জন্য যাচ্ছে এই জায়গাতে। দেখো এখানে আমরা অলরেডি আলোচনা করেছি, দুটো ক্রিয়া এখানে থাকে, দেখো এই যে দুটো ক্রিয়া, এই যে অলরেডি দেখে নিয়েছি, অসমাপিকা ক্রিয়া সমাপিকা ক্রিয়া। আমি পড়তে বিদ্যালয়ে যাই, পড়তে ক্রিয়াটি একটি বললাম কি অসমাপিকা ক্রিয়া, এবং যাই এই ক্রিয়াপদটি সমাপিকা ক্রিয়া, যে বাক্যের অর্থকে সম্পূর্ণ করবে তাকে সমাপিকা ক্রিয়া আমরা আলোচনা করে নিয়েছি। কারণ আমাদেরকে বিদ্যালয়ে যেতে হবে, এই কাজটা সংগঠিত হবে আগে, আগে বিদ্যালয়ে যাচ্ছি তারপর পড়াশোনা কাজটা সংগঠিত করছি। এখানে পড়া কাজটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যে সকল অসমাপিকা ক্রিয়াগুলি সংগঠিত হয় বা সমাপিকা ক্রিয়ার পরে সংগঠিত হয় সেই ধরনের অসমাপিকা ক্রিয়াগুলি তৈরি করার জন্য আমরা কি করলাম, তুমুন প্রত্যয়কে ব্যবহার করে থাকবো। সেই সকল তুমুন প্রত্যয়কে আমরা ব্যবহার করব। দেখো আবার অপরদিকে বলছে সমস্ত ক্ষেত্রে অসমাপিকা, যেখানে যে সমস্ত ক্ষেত্রে অসমাপিকা ক্রিয়া আগে ঘটবে সেখানে কি হবে, দেখো যেগুলো আগে ঘটবে সেই জায়গাতে কি হবে, ত্যা বা ল্যপ প্রত্যয় হবে। যেমন ধরো আমি ভাত খেয়ে বিদ্যালয়ে যাই, ভালো করে দেখো, আমি ভাত খেয়ে বিদ্যালয়ে যাই, এখানে খেয়ে অসমাপিকা ক্রিয়া, ভাত খেয়ে, আমি ভাত খেয়ে, এটা তো বাক্য সম্পূর্ণ হচ্ছে না, অসমাপিকা ক্রিয়া। যাই সমাপিকা ক্রিয়া, তাহলে আগে ভাত খাই পরে বিদ্যালয়ে যাই, এখানেও কিন্তু অসমাপিকা তৈরি হয়, অসমাপিকা ক্রিয়া। কিন্তু যেখানে অসমাপিকা ক্রিয়া আগে ঘটবে সেখানে ত্বা বা ল্যাপ প্রত্যয় হবে। আর যে জায়গাতে আগে সমাপিকা ক্রিয়া ঘটবে, তারপরে অসমাপিকা ক্রিয়া আসবে, সেই জায়গাতে তুমুন্ প্রত্যয় ঘটবে। মানে এই ব্যাপারগুলো দেখে নিতে হবে, কোন জায়গায় তুমুন আসবে, কোন জায়গায় ল্যাপ আসবে, কোন জায়গায় তে আসবে, সবই কিন্তু কৃত প্রত্যয়ের মধ্যে আসবে। এই জায়গাগুলোই তোমাদেরকে ভালো করে দেখা এবং বাক্যে কিভাবে অনুবাদের মাধ্যমে, অর্থাৎ একটা বাক্য দিলে সেভাবে তোমাকে তুমুন্ প্রত্যয়ের ব্যবহার করতে হবে, ত্যাজ প্রত্যয়ের ব্যবহার করতে হবে, ত্যা করতে হবে, ল্যাপ করতে হবে, এইভাবেই কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে। সামনে আমাদের যে এক্সাম আসছে এটা কিন্তু একটা যুদ্ধের থেকেও কিন্তু কম নয়। সেই অনুপাতে তোমরা নিজেদেরকে সেই রকমভাবে তৈরি করো। আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব এবং আমার পেড ব্যাচও চলছে, সেখানে তোমরা ক্লাস করে তোমাদের প্রিপারেশনটাকে আরও বেটার করতে পারো। 7407083623 এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো। এখনও কিন্তু আমাদের ব্যাকরণের যে প্রত্যয় টত্যয় যেগুলো আছে, আস্তে আস্তে ক্লাস আমাদের চলছে, এগুলো কিন্তু আমরা কন্টিনিউ পরীক্ষার আগে পর্যন্ত আমরা কিন্তু এই ক্লাসগুলোকে রাখতে চলেছি। হ্যাঁ, আশা করি তোমরা অনেকটা বেটার, যেটুকু তোমরা তৈরি করবে অনেকটাই বেটার তোমাদের অনেক হয়ে যাবে। ক্লিয়ার? তো যাই হোক, আমাদের এই ক্লাস তো চলবেই। আর ক্লাস যদি অবশ্যই তোমাদেরকে ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, এবং তোমাদের যদি কোনো ক্লাসের ডিমান্ড থাকে স্যার এই ক্লাসটা একটু করালে ভালো হয়, তাহলে তোমরা জানাবে। আর আমরা দেখো এমসিকিউ সিরিজ যেটা আমাদের আছে সেটা আমরা প্রতিদিনই চালাবো। এমসিকিউ কোশ্চেন তোমাদেরকে প্র্যাকটিসের জন্য প্রতিদিন 25টা কি 30টা করে কোশ্চেন আমরা দেবো। তার সাথে সাথে কিছু কিছু টপিক আছে যেগুলো অনেকে বুঝতে পারে না, বা আমার কাছে অনেকেরই, আমার কাছে ধরো 120 প্লাস ছেলে মেয়ে তো অলরেডি ক্লাস করছে, তার বাইরেও বহু যারা ইউটিউব থেকে ক্লাসগুলোকে দেখে তারা মোটামুটি আমাকে মেসেজ করে স্যার এই ক্লাসটা বুঝতে পারছি না বা এটা নিয়ে কোনো ভিডিও করলে ভালো হয়। তো সেই রকম যদি কোনো ভিডিও মানে কমেন্ট আসে অবশ্যই চেষ্টা করব তাদের যাতে উপকৃত হয় সেই রকমভাবে ভিডিও বানানোর। ঠিক আছে, তোমাদের যদি কোনো কিছু থাকে তোমরাও কিন্তু জানিও, আস্তে আস্তে কিন্তু আমরা তোমাদের টপিকগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে দেখো আজকে সরাসরি এবারে আমাদের যেটা তুমুন্ প্রত্যয় ব্যবহার কিভাবে করব, কোন জায়গায় হবে, সেটা আমরা আস্তে আস্তে আসি। দেখো তুমুন্ প্রত্যয় করার সময় অসমাপিকা ক্রিয়া বা সমাপিকা ক্রিয়ার কর্তা কিন্তু এক হতে হবে। ভালো একটা পয়েন্ট দেখো, বলেছে অসমাপিকা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়া তার কর্তাকে কিন্তু একই হতে হবে, মানে একজনই কর্তা থাকবে, দুটো কর্তা হয়ে গেলে কিন্তু হবে না। ক্রিয়ার কর্তা কিন্তু একই হতে হবে, দুটো ক্রিয়া থাকতে পারে কিন্তু তার কর্তাকে এক হতে হবে। যেমন ধরো আমি ভাত খেয়ে পড়তে যাই, আমি ভাত খেয়ে পড়তে যাই, দেখো এখানে কর্তাকে, বাক্যের কর্তা হচ্ছে আমি, আমি, তাহলে আমি কর্তা, খেয়ে একটা ক্রিয়া, যাই একটা ক্রিয়া, খেয়ে একটা ক্রিয়া, যাই একটা ক্রিয়া। তাহলে খেয়ে হচ্ছে কি ভাত খেয়ে, এটা বাক্য সম্পূর্ণ হচ্ছে না, খেয়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, যাই, যাই হচ্ছে সমাপিকা ক্রিয়া। কারণ যেখানে বলে যে আমি ভাত খেয়ে পড়তে যাই মানে বাক্যটা সম্পূর্ণ, তাহলে যে বাক্যের দ্বারা সম্পূর্ণ তাহলে সমাপিকা ক্রিয়া।
কিন্তু যদি আলাদা কোনো কর্তা চলে আসে তখন কিন্তু তুমুন প্রত্যয় হবে না। এই পয়েন্টগুলোকে খেয়াল রাখতে হবে যে তুমুন কোথায় হবে কোথায় হবে না। আলাদা কোনো কর্তা চলে এলে কিন্তু তুমুন প্রত্যয় হবে না। দেখো বলেছে, যেমন আমি তাকে কানতে দেখেছিলাম, আমি তাকে কানতে দেখেছিলাম, এখানে কি বলছে? কানতে, এটা ক্রিয়া। আমি তাকে কানতে, বাক্য সম্পূর্ণ হচ্ছে না, তার মানে এটা অসমাপিকা ক্রিয়া। আমি তাকে কানতে, কানতে অসমাপিকা, দেখেছিলাম হচ্ছে সমাপিকা। তাহলে দেখো আমি দেখেছিলাম, তাহলে এখানে কর্তা হচ্ছে আমি, আমি দেখেছিলাম, দেখেছিলাম যে ক্রিয়া তার কর্তা হচ্ছিলাম আমি। তাকে কানতে, এখানে কর্তা সে, তাকে কানতে সে কর্তা, কানতে যে আছে সে ক্রিয়ার কর্তা হচ্ছে সে। তাহলে যখন এই রকম হবে কর্তা এবং ক্রিয়া, মানে দুটো ক্রিয়ার কর্তা কিন্তু এক ব্যক্তিকেই হতে হবে, তখনই কিন্তু তুমুন প্রত্যয় হবে। যদি এক ব্যক্তি না হয় তাহলে কিন্তু তুমুন তোমরা করতে পারবে না। ঠিক আছে, এরকম একটা একটা করে পয়েন্ট কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, কোন জায়গায় তুমুন আমরা ব্যবহার করব, কোন জায়গায় তুমুন ব্যবহার করতে পারবো না। একটা দুটো করে যে তৈরি তোমরা করে নাও তাহলে ইজিলি তোমাদের এই টপিকগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখো পরে দেখো তুমুন প্রত্যয়ের ক্ষেত্রে দেখো বলছে করতে, পড়তে, দেখতে, যেতে ইত্যাদি নিমিত্তবোধক ক্রিয়ার ব্যবহার হয়। এই যে অহংতং রুদন্তম অপশ্যম একটা বাক্য এখানে দিয়েছে। এবারে আরো কিছু এখানে সূত্র আছে দেখো তুমুনের জন্য। কাল ও সময় বেলা সু তুমুন, কাল বেলা সময় বেলা সু তুমুন। তাহলে কাল সময় ও বেলা শব্দের যোগে উত্তর তুমুন প্রত্যয় হয়। কাল সময় বেলা শব্দের যোগে তুমুন প্রত্যয় কিন্তু হতে, এতে নিমিত্তের কিন্তু প্রয়োজন হবে। নিমিত্তের প্রয়োজন মানে আগে আমরা দেখলাম, এখানে কিন্তু নিমিত্তের প্রয়োজন হবে না। যেমন ধরো কাল অয়ং বিদ্যালয়ং গন্তুম, এটা বিদ্যালয়ে যাওয়ার সময়, গন্তুম গম যুক্ত তুমুন, হ্যাঁ গম যুক্ত তুমুন প্রত্যয় করলে হবে গন্তুম। কাল সময় ও বেলা শব্দের যোগে ধাতুর উত্তর তুমুন প্রত্যয় হয়, এতে নিমিত্তের প্রয়োজন হয় না। কাল অয়ং বিদ্যালয়ং গন্তুম, বিদ্যালয়ে যাওয়ার সময় উপস্থিত হয়েছে, তাহলে সময় শব্দের যোগে। কাল অয়ং ভোক্তুম, যে কাল ভোক্তুম খাওয়ার সময় উপস্থিত হয়েছে। সময়, সময় বলেছে, সময় অয়ং পঠিতুম, পড়ার সময় এটা উপস্থিত হয়েছে, পড়ার সময়। বেলা বলেছে দেখো ইয়ং বেলা সহিতুম, এটা শোবার সময়। অবসর অয়ম আত্মানং প্রকাশয়িতুম, এটা নিজেকে প্রকাশ করার সময়। তাহলে এই যে সূত্র, এই সূত্র যোগেও কিন্তু আমাদেরকে দেখতে হবে কোন কোন জায়গায় তুমুন প্রত্যয় হয়। তাহলে দেখো এই জায়গাগুলো আমরা পড়লাম, তুমুনের একটা ধারণা তোমরা পেলে। এবারে এটাকে কিভাবে আমাদের অনুবাদে নিয়ে আসতে হবে সেটাও আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো তার আগে দেখো কয়েকটা তাহলে সূত্র এখানে আমাদের মনে পড়লো। তুমুন্ প্রত্যয় করতে গেলে কতগুলো সূত্র কিন্তু আমাদেরকে আনতে হবে। দেখো তুমুন্ প্রত্যয় করতে গেলে যে সূত্রগুলো মানে সামারি যেটা পেলাম একটা, অসমাপিকা ক্রিয়া সমাপিকা ক্রিয়ার পরে ঘটবে। ভালো করে দেখো, আগে তাহলে সমাপিকা ক্রিয়া ঘটে যাবে, তারপরে অসমাপিকা ক্রিয়া ঘটবে। কারণ আমি ভাত খেয়ে বিদ্যালয়ে যাব, তাহলে আগে বিদ্যালয়ে যাব সমাপিকা ক্রিয়া, তারপরে ভাত খাবো। এক নম্বর অসমাপিকা ক্রিয়া সমাপিকা ক্রিয়ার পরে ঘটবে। দু নম্বর নিমিত্তের প্রকাশ থাকবে, যেমন পড়তে, করতে, যেতে ইত্যাদি, নিমিত্তের প্রকাশ থাকতে হবে। অসমাপিকা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়ার কর্তা কিন্তু একই ব্যক্তি হবে। তিন নম্বর দেখো, অসমাপিকা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়ার কর্তা কিন্তু একই ব্যক্তি হবে। চার নম্বর দেখো, যা করার ইচ্ছা আছে, যা করার ইচ্ছা আছে এই রকম সমাপিকা ক্রিয়া যদি বাক্যে থাকে এবং যে কাজটা করার ইচ্ছা আছে সেখানে তুমুন্ প্রত্যয় ব্যবহার করা যেতে পারে। চার নম্বর পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেটা করার ইচ্ছা আছে এই রকম যে সমাপিকা ক্রিয়া এবং বাক্যে যদি যে কাজটা করার ইচ্ছা আছে সেখানে তুমুন্ প্রত্যয় ব্যবহার করা হবে। যেমন বলেছে বালকঃ গন্তুম ইচ্ছতি, গন্তুম মানে গম যুক্ত তুমুন, গন্তুম যাওয়ার, বালকঃ গন্তুম বলে তাহলে বালকটি যাওয়ার ইচ্ছা ইচ্ছা করবে, তাহলে গম যুক্ত দেখো গম যুক্ত তুমুন অসমাপিকা ক্রিয়া গন্তুম, আর ইচ্ছতি সমাপিকা ক্রিয়া, ইচ্ছতিটা কি আসবে? সমাপিকা ক্রিয়া ইচ্ছতি। হ্যাঁ, পান করিতে বা পান করার নিমিত্ত পাতুম, দিতে বা দেবার নিমিত্ত, ঠিক আছে, দেখিতে বা দেখিবার নিমিত্ত, যাইতে বা যাইবার নিমিত্ত। তাহলে এইভাবে কিন্তু তুমুন্ প্রত্যয় আমাদের আসে, তুমুন্ প্রত্যয় ব্যবহার করতে তোমরা পারো এই জায়গাতে। আশা করি কিছুটা ধারণা তোমাদের ক্লিয়ার হয়েছে। তো কয়েকটা অনুবাদ দিচ্ছি দেখো, এবারে অনুবাদের সাহায্যে কিভাবে তুমুন্ প্রত্যয়গুলো তোমরা ব্যবহার করবে। দেখো আমাদের তো জাস্ট তুমুন্ প্রত্যয়ের ধারণা আমরা পেলাম জাস্ট এখানে, এবারে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে তুমুন্ প্রত্যয় কোথায় ব্যবহার করবে, তুমুন্ প্রত্যয় কোথায় হবে আর তুমুন্ প্রত্যয় কোথায় হবে না, একটা ধারণা আমরা দিলাম। এইবারে আমাদেরকে দেখতে হবে কি যে তুমুন্ প্রত্যয় যোগে যদি অনুবাদ আসে তাহলে অনুবাদ কি হবে এবং অশুদ্ধি সংশোধনও কিন্তু এখানে একটা আমরা দেব। দেখো তাহলে তোমরা এখানে একটা ক্লিয়ার করতে পারবে। ধরো এখানে এক নম্বর বাক্য দিলাম, রমেশঃ রামঃ, একই বাক্য, রামঃ জলং। আচ্ছা অনুবাদটা তোমরা কি, তাহলে তোমরা নিজেরা করতে পারবে। দেখো একটা অনুবাদ এখানে দিচ্ছি, তুমুন্ প্রত্যয় যোগে অনুবাদ।
রাম জলপান করার জন্য গেল, ঠিক আছে? রাম জলপান করার জন্য গেল, কিভাবে হচ্ছে আমি বলে দিচ্ছি, আরেকটা দেবো তোমরা নিজেরা করবে, ঠিক আছে? রাম জলপান করার জন্য গেল, করার জন্য গেল, জন্য করার নিমিত্ত, তাহলে নিমিত্ত বোধক, করার নিমিত্ত। তাহলে এখানে দেখ দিয়ে আমরা দেখো নিয়ে আসি, কি আসবে? রাম, রামহ, জলপান, জলং, পান করার জন্য, পান পিব ধাতু, হ্যাঁ, তাহলে পাতুম গেল, গচ্ছতি, পাতুমটা বাংলায় লিখলাম, ঠিক আছে? এটা একটা অনুবাদ এলো। তাহলে রাম জলং পাতুম, জলপানের যা বিভক্তি বচন আর এখানে পাতুমের বিভক্তি বচন কিন্তু একই করতে হবে এই জায়গাতে, ক্লিয়ার? 2 নম্বর দেখো একটা বাক্য দিচ্ছি, তোমরা নিজেরা এটাকে করবে, করে আমাকে পাঠাবে। বালিকাটি ভাত খাইতে ইচ্ছা করে, বালিকাটি ভাত খাইতে ইচ্ছা করে, এটা তোমাদের বাড়ির কাজ। তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা কতটা তৈরি করতে পারছো, কি করছো, সেটা দেখার জন্য এটা আমি দিলাম। এটা তোমরা কিন্তু তোমাদের যে কমেন্ট তোমরা করবে, তোমাদের উত্তর তোমরা দেবে। বালিকাটি ভাত খাইতে ইচ্ছা করে, তোমরা তোমাদের উত্তরটা এখানে দেবে, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো তোমাদের প্রিপারেশনটা কীরকম জায়গাতে আছে, ঠিক আছে? 2 নম্বরটা তোমাদের বাড়ির কাজ। আর একটা দেখো, যেটাকে বলা হয় অশুদ্ধি সংশোধন, মানে এখান থেকে যদি অশুদ্ধি সংশোধন হয় তাহলে কি হতে পারে, বাক্যটা দেখে নাও। আমি তাকে পড়িতে দেখেছিলাম, দেখো আমি তাকে পড়িতে দেখেছিলাম, এটা কি বাক্যটা ঠিক? মানে এটা কি তুমুন্ প্রত্যয় হবে না অন্য কিছু হবে? প্রথমত আমি তাকে পড়িতে দেখেছিলাম, যদি আমরা ধরো এটাকে অনুবাদে নিয়ে আসি, তো দেখো এখানে বলেছি অহং ত্বং, বাক্য এরকম হতে পারে, ঠিক আছে? অহং ত্বং পঠিতুম অবলিক পঠন্তম, পঠিতুম বা পঠন্তম, তো পুরোটাই লিখে দিচ্ছি, বাংলাতেই লিখি। হ্যাঁ দেখো, অহং তং পঠিতুম বা পঠন্তুম অপশ্যম, এটাও তোমাদের বাড়ির কাজ। দেখো এই জায়গাতে যদি তুমুন হয় তাহলে কোন প্রত্যয় তোমরা ব্যবহার করবে, এখানে পঠিতুম হবে না পঠন্তম হবে, যেটাকে বলা হয় হ্যাঁ অশুদ্ধি সংশোধন। অশুদ্ধি সংশোধন এখানে কোনটা হবে এবং কোন প্রত্যয় অনুসারে হবে, এটা তোমাদের বাড়ির কাজ। সাথে 2 নম্বর দেখো, বালিকাটি ভাত খাইতে ইচ্ছা করে, এটি অনুবাদ তোমরা নিজেরা করে কমেন্ট বক্সে তোমরা দাও, এবং তাহলে বুঝতে পারবো তোমাদের প্রিপারেশনটা কীরকম আছে। যদি দেখি মোটামুটি ঠিকঠাকভাবে আছে তাহলে কিন্তু এই ক্লাসগুলো আমরা কন্টিনিউ করব, তা না হলে আমরা ধরো এমসিকিউ সিরিজ যেভাবে তোমাদের নিয়ে আসছি সেটা নিয়ে তো আমরা আলোচনা করবই। তোমরা এই যদি বাক্যগুলো যেগুলো দেওয়া আছে ঠিকভাবে করতে পারো, তোমরা যদি কমেন্টে ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে অবশ্যই তোমাদের প্রিপারেশনটা বেটার হচ্ছে বলে মনে করা যাবে। তোমরা উত্তর দাও, আমি তাহলে এখানে কমেন্ট থেকে দেখে নিতে পারবো। ক্লিয়ার? তো যাই হোক, আজকের ভিডিওটা কনসেপচুয়াল যে ভিডিও ছিল এটা এখানেই আপাতত রাখলাম। পরের যে ভিডিও তুমুন পত্রের পর আরও যেগুলো আছে আমরা আস্তে আস্তে একটা একটা করে কিন্তু সত্রীপত্র কি, সানজপত্র কি ইত্যাদিভাবে কিন্তু একটা একটা করে পত্রই কিন্তু তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব, যাতে তোমাদের প্রিপারেশনটা অন্যদের থেকে বেটার হয়। অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের সাথে থাকো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এমসিকিউ সিরিজের ভিডিও কিন্তু তোমাদের কিছুক্ষণ পরে আমি আপলোড করে দেবো। এমসিকিউ সিরিজের যে ভিডিও সেটাও তোমরা দেখে নিতে পারবে। নমস্কার।